বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে?
আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন।
পেয়ারা দেন না, সবকিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই। কাজে অবস্থা বুঝে ব্যবস্থা। আপনার সংসারে যেমন আপনি দেখেন, এইভাবে দেশটারও দেখেন। আপনারাও সাংবাদিকরা আকাশ থেকে খালি দেখেন না, নিচের থেকে আসছেন আপনারাও, সেগুলো দেখেন, আশেপাশে দেখেন।
এক মন্ত্রী বলেছে কি রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বরই দিয়ে করেন। আল্লাহ কি বলবো বলেন? আপনি নিত্য পণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন। কত বড় সাহস, বরই দিয়ে বরই মুখে ঢুকাই দিব তোমার। যুব সমাজ জাগো, বরই বস্তায় মন্ত্রী বাড়িতে গেল। আমি বরই দিয়ে ইফতারি করবো আর তুই খেজুর আর আঙ্গুর খাবি। সাহস থাকে তোমার, খেজুর আর আঙ্গুরের আমদানি নিষিদ্ধ কর, কর নিষিদ্ধ। খেজুর আর আঙ্গুর আমদানি করবা, গরিব মানুষ বড়ই খাবে আর তুমি আঙ্গুর আর খেজুর খাবা, তা হবে না, তা হবে না, তা হবে না। প্রিয় বন্ধুরা আমার, দুঃখের রাগ করবো বুঝলেন না? আপনারা মনে করবেন কিন্তু স্যার ভোটে হারছে এখানে রাগ করতেছে না। ভাই, আমি যখন মন্ত্রী ছিলাম, মন্ত্রী পরিষদে এইভাবে কথা বলছি, আঙ্গুর তুলে। সাংবাদিক বন্ধুরা দেখেন পার্লামেন্টে কি বলেছি, এমপি থাকা অবস্থায় পার্লামেন্টে যা বলেছি তাই বলছি। কোনো রাগের ব্যাপার নাই। রাজনৈতিক অনিশ্চয়তার ভিতরে জনগণকে যদি স্বস্তি না দিতে পারেন, জনগণকে যদি কষ্টে রাখেন, জনগণ যদি হতাশ হয়, সেই সুযোগ বিএনপি জামাত চক্র নিবে। বিএনপি জামাত সেই সুযোগে টিকে আছে। প্রিয় বন্ধুরা আমার, আমি এখন আপনাদের বলবো, এই দুর্নীতির হোতাকে আমি বহু গবেষণা করে দেখেছি, তিন মাথার দানব এই দুর্নীতির হোতা, অসৎ ব্যবসায়ী, অসৎ আমলা, অসৎ রাজনীতিক, এই তিন চক্র যে সিন্ডিকেট তৈরি করেছে, এটাই হচ্ছে তিন মাথার দানব। এই তিন মাথার দানব বাংলাদেশের সর্ববাসী দুর্নীতির অর্থপাসের মতন আজকে বৃষ্টি বেঁধে ফেলেছে। যদি দুর্নীতি বন্ধ করতে চান, বাজার ঠান্ডা করতে চান, আমার পরিষ্কার প্রস্তাব, হাত পা কেটে লাভ নাই, দুর্নীতির দানবের তিন মাথা থেতলে দিন, থেতলে দিন। তিন মাথার দুর্নীতির দানব মাথা যদি ঠেকাতে পারে, এমনি বাজার ঠান্ডা, দুর্নীতি বন্ধ। আমি যুব সমাজকে আহ্বান জানাবো, আসুন সেই জাগরণ, আসুন ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির তিন মাথার দানব মাথা থেতলে দিন। সুতরাং খুচরা বাজারে হানা দেওয়া বন্ধ করুন, দুর্নীতির তিন মাথার দানবের মাথা থেতলে দিন। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কথায় রাগ করবেন না, আপনার গোয়েন্দাদের কাছ থেকে আমার বক্তব্য শুনুন, চিন্তা করুন। আপনি এই রাজনৈতিক দুর্দিনে 15 বছর অনেক বিপদের ভিতরে দক্ষ নাবিকের মতন জাহাজটা পরিচালনা করছে। এই জাহাজটা মাঝ দরিয়ায় এখন এই দুর্নীতির সিন্ডিকেটের কারণে এই আমরা অসৎ ব্যবসায়ী আর অসৎ রাজনীতিকের চক্রের কারণে মাঝ দরিয়ায় আমাদের জাহাজটা ডুবতে পারে না। আপনি দক্ষ নাবিকের মতন রাজনীতির জাহাজটা এগিয়ে নিয়ে গিয়েছে, আপনি কেন পারবেন না দুর্নীতিকে সিন্ডিকেট ভাঙতে? আমি তো মনে করি পারতেই হবে। দেশের জন্য, মানুষের জন্য, যুব সমাজের জন্য, নারীর জন্য পারতে হবে দুর্নীতি সিন্ডিকেট ভাঙার কাজ। প্রিয় বন্ধুরা, আমার রাজনীতিতে আরেকটা সমস্যা আছে, অমীমাংসীয় বিরোধ। এই বিরোধ নিষ্পত্তি করতে পারিনি। এক পক্ষ বলে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন করলাম, আরেক পক্ষ বলে পাকিস্তান ভেঙে ফেললো। আর একই যখন আপনি গরিবের কথা বলেন, আমরা সবাই বলি তাহলে 10টা 12টা নিত্যপণ্য যেগুলো আমদানি হয় এখনই শূন্য শুল্ক ঘোষণা করে দেন।
তাহলে যে 30% আর দাম হবে না, বাড়বে না, শূন্য শুল্ক। কিন্তু 10 দিন আগে শূন্য শুল্ক ঘোষণা করবেন, ব্যবসাদাররা লাভবান হয়ে যাবে, মানুষ তার উপকার পায় না। আপনি বছরের শুরুতে বলে দেন যে এই জিনিসের কোনো শুল্ক থাকবে না। আপনি ভারত থেকে আমদানি করেন, 15 দিন আগে ঠিক করেন বিষয়টা। আপনি জানেন না কত পেঁয়াজ আসবে, কত আলু আসবে, তাহলে বছরের আগেই বছর ব্যাপী এটা চুক্তি করে ফেলেন, দামও কম থাকবে এবং সরবরাহ ঠিক থাকবে। তাহলে সেটা করবেন না। হঠাৎ মনে হলো তখন ভারতকে বলবেন পেঁয়াজ দাও, তেল দাও, চিনি দাও, আলু দাও, তাহলে সরবরাহ ঠিক থাকবে না ভাই। যাই হোক, আপনার উত্তরবঙ্গ থেকে একটা ট্রাক ঢাকা পর্যন্ত পৌঁছাতে হলে 14 জায়গায় চাঁদাবাজি, হিসাব করে দেখেছি 6,000 টাকা চাঁদা। এটা কার উপরে পড়ে? এটা আপনার উপরে পড়ে, টাকাটা আপনাকে দিতে হয়। 6,000 টাকার চাঁদা এক ট্রাকে বন্ধ করতে 2 ঘন্টা সময় লাগে। আমাকে ক্ষমতা আমি 2 ঘন্টার ভিতরে চাঁদাবাজি বন্ধ করি সম্ভব। এর জন্য কোনো অর্থনৈতিক পরিকল্পনা লাগে না। আপনার মূল্য নির্ধারণ কমিশন নাই কেন? না, পৃথিবীর সব জায়গায় আছে মূল্য নির্ধারণ কমিশন করে বছরের শুরুতে দাম বলে দেবে, তার 1 কেজি অধিক হয় ব্যবসাদারের পিঠের ছাল তুলে দিব। আপনি খুচরা বাজারে হারাবেন, পাইকার আর ওদের বাজারে যান না, ব্যাপারটা কি? ওদের পেট মোটা, এই জন্যে আপনি জানেন না দাম ওঠানামা করে পাইকাররা, কাজী ফার্মগুলো। আপনি জানেন না যে আমদানি করা নিত্য পণ্যের 50 ভাগ আমদানি করে 6টা কোম্পানি, নাম বললাম না, টিকে গ্রুপ, অমুক গ্রুপ, মহম্মদি গ্রুপ, অমুক গ্রুপ, সালাম গ্রুপ, 50 ভাগ আমদানি করে, একটা টেলিফোন করে দাম সকালে বিকেলে দ্বিগুণ করে দেয়। তাহলে এই একচেটিয়া চক্র 6টা কোম্পানি ভাঙতে কতক্ষণ লাগে? বাংলাদেশি তো থাকে, কত বড় ব্যবসাদার হচ্ছে, তুই ছাড়া তোরে বাইরে রেখে তোর মতো দাম কমা করতে হবে।
এই বলি সম্ভব। আমি শাসন করি, আমি বলেছিলাম যুদ্ধ অপরাধের বিচার করবো, হয়েছে বিচার। কেউ ঠেকাতে পারেনি। আরিফ ভাই নাই, সাজ্জাদ ভাই নাই, জাহাঙ্গীর ইমাম নাই, যুদ্ধ অপরাধের বিচার হয়েছে। হোসেন মোহাম্মদের সাথ এদিক ওদিক অনেক লাফালাফি করেছে, আমরা বলেছিলাম যেতে হবে তোরে, বিদায় হয়েছি, তারপরে ভোট হয়েছে। সুতরাং সম্ভব না, সবই সম্ভব। প্রিয় বন্ধুরা আমার, এই পাবলিকের সঙ্গে কথা বলতে যে আমি এই কথাটাই বলতে পারছি, নিত্যপণ্যের বাজার ঠান্ডা হবে, দাম ঠিক থাকবে। আমি একটু আগে মোবাইলে দেখলাম।